মাঠের উত্তর প্রান্তে সাদা জার্সি পরিহিত খেলোয়াড়রা হচ্ছেন ব্রাদার্স স্কোয়াড।
স্বাগতম আজকের খেলার লাইভ। শেয়ার করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পুরা খেলা দেখবেন। ব্রাদার্স স্কোয়াড হরিপুর সাদা জার্সি পরিহিত, লাল জার্সি পরিহিত খেলোয়াড় পানিছড়া ক্লাব, পানিছড়া প্রবাসী ক্লাব পানিছড়ার খেলা শুরু।
আবার তেলের টাকা পাইব তো ভাই খেপ কিন্তু আমি কইছি খেলাইতেন না করছে।
যে কোনো সময় প্রধান রেফারি বাঁশি বেজে উঠতে পারে এবং এর মধ্যে মধ্যে প্রধান রেফারি বাঁশি বাজিয়ে দিলেন, খেলা শুরু হয়ে গেল। প্রবাসী ক্লাব পানিছড়া শট নেওয়ার জন্য প্রস্তুত ফখরুল।
পুরা খেলাটি আমরা দেখামু, দেখে সিলেট জনতা বাংলা লাইভে পুরা খেলা দেখে যাবেন।
শাহান দলীয় ক্যাপ্টেন শাহান শট নিচ্ছেন পানিছড়া প্রবাসী ক্লাবের।
ও ভাই সারা তানোর বাড়ির মানুষ কিন্তু প্লেয়ার সারা সারা
আরে আরে গোল হওয়ার সম্ভাবনা আছে, গোল হয়েছে না, বল চলে গেল গোলের সাইড লাইনের বাইরে।
না না টিম ম্যানেজার টিম ম্যানেজার মধ্যমাঠে বল শটে বাড়ান চেষ্টা, সেখানে শাহান
সাইফুদ্দিন
অবৈধ বাধা, ফ্রি কিক লাভ করলো প্রবাসী ক্লাব পানিছড়া। শট নেওয়ার জন্য প্রস্তুত দলীয় ডিফেন্ডার নাম কিটা? হ্যাঁ বিম লম্বা শট দিয়েছেন, চমৎকার হেড ছিল ফখরুলের পা থেকে, লম্বা শট, মধ্যমাঠে বল, চমৎকার শট ছিল ব্রাদার্স স্কোয়াড হরিপুরের দলীয় স্ট্রাইকারের পা থেকে।
গোল হওয়ার সম্ভাবনা, বল
সোহেব দক্ষিণ প্রান্তে যে বলটি গিয়েছে সেই বলটি হাতে রাখার জন্য অনুরোধ করছি। দক্ষিণ প্রান্তে যে বলটি গিয়েছে সেই বলটি হাতে রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। লম্বা শট, মধ্যমাঠে বল, শাহান বল চলে গেল সাইড লাইনের বাইরে, মধ্যমাঠ থেকে থ্রোয়িং লাভ করলো ব্রাদার্স স্কোয়াড হরিপুর। মধ্যমাঠ থেকে শট নিচ্ছেন, কিছুটা ব্যাক পাস সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন ফখরুল, রাখতে পারলেন না।
বারো মার, বারো মার।
তার হেড দিয়ে ক্লিয়ার করলেন শাহান, বল চলে গেল সাইড বল চলে গেল সাইড লাইনের বাইরে।
সাইফুদ্দিনে খালি উপরে মারিব।
হ্যালো, নিজেদের অবস্থান থেকে সতীর্থের উদ্দেশ্যে দিয়েছেন, সামনে বাড়ানোর চেষ্টা, চমৎকার শট, কিন্তু সেখানে করলো গোলকিপার।
গোল হওয়ার সম্ভাবনা, না, গোল হলো না। সেখানে গোলকিপার বলটি জাপটে ধরে নিলেন।
লম্বা শট, বল চলে গেল সরাসরি দর্শক মন্ডলীর এবং অতিথি মহোদয়ের কাছে।
শটটি চলে এলো স্টেজের উপর।
এখানে বৃষ্টির একটা ফিল অনুভব আমরা করলাম। মানে সাব্বাস, বিপজ্জনক অবস্থান থেকে। ও বাবা, ও বাবা, ওকে রাখো। ফখরুল শট নিচ্ছেন, ফখরুল চমৎকার শট দিয়েছে,
ফখরুল শট দিল, গোল, এবং গোল হয়ে গেল। ফখরুলের শটে গোল হয়ে গেল।
গোল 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 গোল।
একদম দুর্দান্ত সুন্দর শট মারল ফখরুল।
খেলার ফলাফল প্রবাসী ক্লাব পানিছড়া এক, ব্রাদার্স স্কোয়াড শূন্য।
পানিছড়া প্রবাসী ক্লাবের একটি গোল হয়ে গেল ফখরুলের পা থেকে।
এক শূন্য গোলে এগিয়ে গেল প্রবাসী ক্লাব পানিছড়া।
ফখরুলের পা থেকে পানিছড়ার প্রথম গোল,
সোহেব সামনে বাড়ি নিয়ে যাচ্ছেন আক্রমণে ব্রাদার্স স্কোয়াড, চমৎকার শট ছিল সোহেবের পা থেকে, সেখানে দেরি ডিফেন্ডার গোলের বাধা, বল চলে গেল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং লাভ করলো ব্রাদার্স স্কোয়াড।
আবারও গোল হওয়ার সম্ভাবনা।
বিপজ্জনক অবস্থান থেকে শট দিচ্ছেন,
যে গীতা লোন থেকে মারি দিল, কেমন থেকে ভুঙ্গা মারিছে, ভুঙ্গা মারিছে,
একটি বল দেওয়ার জন্য
ভুঙ্গা মারিছে, ভুঙ্গা মারছে আর গেলে খেয়াল কর।
বলটি হাতে রাখবেন, দক্ষিণ প্রান্তে যে বলটি গিয়েছে সেই বলটি হাতে রাখবেন।
হ্যাঁ, দুই একশো না, একশো একশো পঞ্চাশ ষাট ডলার আয়, একশো পঞ্চাশ ষাট টাকা আর কি।
লম্বা শট, সেখানে দলীয় গোলকিপার
আসলে তো আছে বেঁচে খেলো, আমি তো আর পাম দিয়ে আবার বেটায় মাত্র ক্যামেরা দাম সব একটা দান্দা সব বাদ দাও।
আর দিন না করবা।
অত্যন্ত সুন্দর খেলা হচ্ছে মাঠে, প্রচুর দর্শক, কানায় কানায় দর্শক, দর্শকের চোখে শুধু কার কোন দিকে গোল ঢুকবে সেই অপেক্ষায়।
একটি গোল দেওয়ার জন্য অনুরোধ করছি, একটি গোল দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
প্রবাসী ফুটবল ক্লাব পানিছড়ার অনুকূলে একটি গোল হয়ে গেল। প্রবাসী ফুটবল ক্লাবের টিম ম্যানেজার টিপু টিপু আহমেদ, গোল হয়ে গেল। সেম সেম প্রবাসী ক্লাবের মতো আরেকটি গোল দিয়ে দিল ব্রাদার্স স্কোয়াডে অনুকূলে।
চমৎকার ভাবে ব্রাদার্স স্কোয়াড আরো একটি গোল উপহার দিল।
সেম সেম গোল হয়ে গেল, সেম ব্রাদার্স স্পোর্টিং ক্লাব এক, পানিছড়া এক। মারো মারো, আবার মারো, আবার মারো। ফখরুল, ফখরুল সেই গোলদাতা, সেই গোলদাতা ফখরুল, আবারও শট, গোল হওয়ার সম্ভাবনা।
চমৎকার শট দিয়েছিল ফখরুল,
সুন্দর শট, সুন্দর শট, সুন্দর শট। হ্যাঁ, ফখরুল ইনটেক আছে তার। প্রচুর দর্শক মাঠে, শীতের রাত, ফুটবল খেলা আনন্দ আমেজের মাধ্যমে গরম খেলা চলছে। কহাইগড় তৃতীয় মিডবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আয়োজনে কহাইগড় যুব সমাজ, যুব সমাজকে জানাই জনতা বাংলা লাইভের পক্ষ থেকে স্বাগতম শুভেচ্ছা। অত্যন্ত সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য, আয়োজন করার জন্য।
مرشح لأن يزيد، ومع مباراة إيفرتون مرشح للزيادة أكثر وأكثر.
ইয়াল্লা ইয়াল্লা, সুরা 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 সুরা, সই তারতিব ইনতা গোল তারতিব,
فان دايك، مباراة إيفرتون المؤجلة كما نعلم. كرة منقولة.
আচ্ছা, তেরো লোক
গোল হওয়ার সম্ভাবনা না।
চমৎকার শট ছিল ব্রাদার্স স্কোয়াডের।
চমৎকার শট কিন্তু ব্রাদার্স স্কোয়াডের ফাউল,
প্রতিপক্ষ খেলোয়াড় গায়ে লেগে বল চলে গেল মাঠের বাইরে।
এটা জালালাবাদ নেই না জালাবাদ?
আম্পায়ার ফাউল।
জালালাবাদ।
ওই বল দেবে না, বল আসিল না নি?
একটি বল দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। একটি বল, একটি বল দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
মাঠো বল। আমাদের মাঠে উপস্থিতি হয়েছেন দেখছি বাগনা অত্যন্ত গোলরক্ষক ইশতিয়াক আহমেদ পারভেজ, কানাইঘাট থেকে আগত সেই সৌদি প্রবাসী ইশতিয়াক আহমেদ পারভেজ মাঠে উপস্থিত খেলা দেখার জন্য।
কর্নার কিক বাতাস স্কোয়ার সতীর্থের উদ্দেশ্যে দিয়েছেন
পুরো আনন্দ আমেজের মধ্যে গোল ফুটবল খেলা উপভোগ হচ্ছে মাঠে, প্রচুর দর্শক।
শোয়েব।
দেখা যাক গোল।
অবৈধ বাধা,
পানিচড়া এক,
নিজেদের অবস্থান থেকে ফ্রি কিক লাভ করল প্রবাসী ক্লাব পানিচড়া।
ব্রাদার্স স্কোয়ার ক্লাব এক, প্রবাসী ক্লাব পানিচড়া এক, ব্রাদার্স স্কোয়ার ক্লাব হরিপুর হরিপুর এক।
শট নেওয়ার জন্য প্রস্তুত শাহান, দলীয় ডিফেন্ডার, আক্রমণ ভাগের খেলোয়াড়।
আবারও সুন্দর শট, দেখা যাও কাজে আসে কিনা।
লম্বা শট সতীর্থের উদ্দেশ্যে দিয়েছেন, চমৎকার শট, সেখানে শিপন চমৎকার হেড দিয়েছেন, কিন্তু ক্রসবারের উপর দিয়ে বল চলে যায় মাঠের বাইরে।
না, চলে গেল সেখানে ত্রিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের মাথায় হেড লেগে বাহিরে, মাঠের বাহিরে বল চলে গেল। দেখা যাক ব্রাদার্স স্কোয়ার ক্লাবের পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অত্যন্ত সুন্দর শট মারলেন,
বল লম্বা শট সতীর্থের উদ্দেশ্যে দিয়েছেন, সেখানে ভীম থেকে মাসুদ, ব্রাদার স্কোয়াডের উনপঞ্চাশ নম্বর শাহান, অবৈধ বাধা এবং ব্রাদার স্কোয়াডের একজন খেলোয়াড়কে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক বার্তা দিলেন প্রধান রেফারি জনাব বশির আহমেদ।
আবারও গোল হওয়ার সম্ভাবনা এবং হলুদ কার্ড দেখিয়ে দিলেন রেফারি।
বিপজ্জনক অবস্থান থেকে
দ্বিতীয়ার্ধের খেলা শুরু, প্রথমার্ধের খেলা, দ্বিতীয়ার্ধের খেলা লাইভ দেখানো হচ্ছে জনতা বাংলা লাইভের পক্ষ থেকে।
ফ্রি কিক লাভ করল প্রবাসী ক্লাব পানিছড়া। শট নেওয়ার জন্য প্রস্তুত এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ফখরুল।
যারা লাইভটি দেখছেন তাদেরকে জানাই স্বাগতম শুভেচ্ছা।
বাতাসি শট, মধ্যমাঠে বল
প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে।
শাহান সতীর্থের উদ্দেশ্যে দিয়েছেন, সেখানে শিপন, শিপন কাকে দিবেন কাকে দিবেন কিন্তু রাখতে পারলেন না, বল চলে গেল সরাসরি ঘোষণা মঞ্চে।
ওয়া, বল চলে গেল লাইটের দিকে।
অল্পের জন্য বেঁচে গেলাম, বড় বাঁচা বেঁচে গেলাম।
ঘোষণা মঞ্চে বারবার বল শট হচ্ছে,
Wow, just amazing, wonderful shot.
সুন্দর শট মারলেন সেই।
মধ্যমাঠে বল, সেখানে শিপন, বাগনা শিপন, পঁচিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাদার্স স্কোয়াডের সোয়েবের উদ্দেশ্যে দিয়েছেন, সোয়েব, বল চলে গেল মাঠের বাইরে, ফলে কর্নার কিক লাভ করলো ব্রাদার্স স্কোয়াড হরিপুর। চমৎকার শট, কিছুটা ব্যাক পাস, লম্বা শট দিয়েছেন।
তিন থেকে মার গোলি,
দক্ষিণ প্রান্তে যে বলটি গিয়েছে সেই বলটি হাতে রাখার জন্য অনুরোধ করছি।
বারের উপর দিয়ে চলে গেল বল মাঠের বাইরে,
এবার দেও বল দেও, লম্বা শট মারো। দক্ষিণ প্রান্তে যে বলটি গিয়েছে সেই বলটি হাতে রাখার জন্য অনুরোধ করছি।
বল কর্নার হয়ে গেল।
প্রচুর দর্শকের সমাগম, আপনাদের উপস্থিতি আমাদের করে তুলেছে প্রাণবন্ত প্রাণচঞ্চল। আমরা আমাদের কহাইগড় তৃতীয় নাইট মিডবার ফুটবল পরিচালনা কমিটির পক্ষ থেকে, উপদেষ্টা মন্ডলীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
জানাই
লম্বা শট সতীর্থের উদ্দেশ্যে দিয়েছেন,
বারবার বল চলে আসছে স্টেজের উপর, আক্রমণের আক্রমণ, বারবার স্টেজে বল আর চলে আসতেছে, গোলবারে বল যাবে বারবার, এর অপেক্ষা স্টেজের মানুষ, কিন্তু বল চলে আসে স্টেজের,
বল চলে গেল সরাসরি ঘোষণা মঞ্চের ভিতরে। থ্রোয়িং লাভ করলো ব্রাদার্স স্কোয়াড।
বল চলে গেল মাঠের বাইরে।
দক্ষিণ প্রান্তে যে বলটি গিয়েছে সেই বলটি হাতে রাখার জন্য অনুরোধ করছি।
আজকের ধারাভাষ্যে আছেন আকবর, অত্যন্ত সুন্দর ধারাভাষ্য দিয়ে যাচ্ছে প্রতিদিন
শট নেওয়ার জন্য প্রস্তুত প্রবাসী ক্লাব পানিছড়ার দলীয় ডিফেন্ডার ভীম। ভীম চমৎকার শট দিয়েছেন, সতীর্থের উদ্দেশ্যে দিয়েছেন, কিন্তু না, কোনো সতীর্থ না থাকায় বল চলে গেল সরাসরি মাঠের বাইরে, ফেলে থ্রোয়িং লাভ করলো ব্রাদার্স স্কোয়াড হরিপুর।
কহাইগড় তৃতীয় নাইট বার ফুটবল টুর্নামেন্টের খেলায়।
শট নেওয়ার জন্য প্রস্তুত দলীয় সাইড ডিফেন্ডার সতীর্থের উদ্দেশ্যে দিয়েছেন, ছোট ছোট পাস, লম্বা শট, শট শট ও শট, কিন্তু না,
না, বল চলে গেল আবারও মাঠের বাইরে, আউট।
বল চলে গেল মাঠের বাইরে।
রেফারি জানিয়ে দিলেন
আউট কিক লাভ করলো প্রবাসী ক্লাব পানিছড়া।
প্রবাসী ক্লাব পানিছড়ার অনুকূলে বল।
শট নেওয়ার জন্য প্রস্তুত দলীয় গোলকিপার মাহদি।
সেই টিপু আবারও অপেক্ষায়, কখন গোল হবে সেই লেফট
ভীম চমৎকার শট দিয়েছেন, সতীর্থের উদ্দেশ্যে দিয়েছেন, আবারও বল চলে গেল সাইড লাইনের বাইরে।
সেই টিম ম্যানেজার। আমরা টিম ম্যানেজারকে একটু দেখানোর চেষ্টা করব, কটাতে খাও যাচ্ছেন উনি, গোলের অপেক্ষায় আছেন।
ফখরুল শট নিয়েছেন, ফখরুল।
হতাশা।